Hello guys, we start another journey. Please stay with us. দেখছি নতুন কোন পথে যেতে পারি। পিছনে দুটো ভাল্লুক আছে, ভাল্লুক দুটো হাসছে কিন্তু মুখ দেখা যাচ্ছে না, হাতটা অন্তত দেখা।
যাচ্ছি।
এখন বাজে রাত 3:17। আমরা আমাদের জার্নি শুরু করছি, প্লিজ আমাদের সাথে থেকো।
আর আমি হচ্ছে কি এখানে বসে আছি।
হাতটা দেখা,
হ্যালো গাইস,
ওমা, ঢুকে যাও, আসছি।
মুখটা দেখা। আরেকজন কোথায়?
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি নিচে।
সবাই এখন ঘুমের দেশে, আর আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই পাটুলির মোড় ক্রস করে আমরা কোন দিকে যাচ্ছি?
যাদবপুর হয়ে বেরোবো।
যাদবপুর হয়ে বেরোচ্ছি।
মা ফ্লাইওভার যাব না, মা ফ্লাইওভার দিয়ে যেতে গেলে একটু দেরি লাগবে, মানে ডিস্টেন্সটা একটু বেশি কভার করতে হবে। এখান থেকে বাঘাযতীন হয়ে যাদবপুর থানা হয়ে আনোয়ারশাহ হয়ে রাসবিহারী যাব।
আচ্ছা,
রাতের দিকে আছে আমার ফাঁকা রাস্তাই আছে, তো এই রাস্তায় দিয়েই চলে যাই। আজকে 20 ডিসেম্বর, আর 5 দিন পরেই ক্রিসমাস, তো
আর 5 দিন পর ডিসেম্বর
যাতে
সেই উপলক্ষে কলকাতা আস্তে আস্তে সেজে উঠছে।
সব জায়গায়
এই মুহূর্তে হাজরা ক্রস করছি এখন।
জায়গায়
তো এই হাজরা, পার্ক স্ট্রিট সবই 25 ডিসেম্বর উপলক্ষে সেজে ওঠে। আর রাতের কলকাতা তো এমনিতেই মোহময়। আমার বরাবরই দিনের বেলা থেকে রাতের বেলা কলকাতাকে দেখতে বেশি ভালো লাগে।
ওই জন্য সামনে বাবা,
হ্যাঁ বাবা,
দেখো বড় একটা
হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি এখন বাবান?
পুরীতে।
সে ঘুমাচ্ছে।
পুরীর বিচে যাচ্ছি। এই যে পাশে একজন শুয়ে আছে।
কি করে ঘুমাচ্ছে?
হ্যাঁ,
তুই ঘুমাবি না? 4টে বাজে।
ওই দেখছি আশপাশে।
ঘুরতে যাওয়ার আনন্দে রাত সারা জেগেই কাটিয়ে দিল বেচারা, ঘুমই নেই চোখে।
হ্যাঁ হ্যাঁ, আর যেই সময় ঘুমানোর সময়, সেই সময় ঘুমানোর জায়গায় হচ্ছে কি সময় কাটিয়ে কেটে,
সেই সময়
সেই সময় হচ্ছে কি না ঘুমিয়ে সময় কাটিয়ে দিয়েছি। সব দেখতে দেখতে যাচ্ছি। কি বলেছিলে ঘুমাতে, কিন্তু না ঘুমিয়ে দেখতে দেখতে।
সব excitement।
A few moments later.
এখন বাজে 5:42, আমরা এসে পৌঁছেছি কোলাঘাটে। একটু ঘুম ঘুম লাগছে, তাই ভাবলাম একটু চাটা খেয়ে নিই। টাইম ঠিকঠাকই আছে, 3:30 বেরিয়েছিলাম, এখন বাজে 5:40 42। ঠিক আছে, চা খেয়ে নিই তাহলে একটু। ম্যাডাম এখন চা খাচ্ছেন।
Good morning.
Good morning. আমার চাটা এখানে রাখা। চা খাওয়া শেষ, 20 মিনিট এর মধ্যে চলে গেল, 6টা বাজে।
ছেলেরা ডিম টেস্ট খেতেই রাজি।
এই ছেলে হঠাৎ করে ডিম টোস্ট খাবে ভেবেছে, গরম গরম ডিম টোস্ট এখন খাচ্ছে। আর একজন শুয়ে শুয়ে কি ভাবছে ভগবান জানে। যাক, ভগবান সব ঠিকঠাক আছে?
হ্যাঁ
ডিম টোস্ট ঠিকঠাক আছে?
হ্যাঁ।
ব্যাস, তাহলে এবারে আমরা সোজা যাব হচ্ছে গিয়ে খড়গপুর দিকে।
ভোরের আলো ফুটে উঠেছে। কোলাঘাট ক্রস করে গেলাম, চললাম এখন খড়গপুরের দিকে। এতক্ষণ এই প্রথমবার রাত্রে এতটা লং ড্রাইভ করলাম। অভিজ্ঞতা বলতে বেশ ভালোই লাগলো। শুধু ট্রাক আর ট্রাক, ট্রাক আর ট্রাক, একবার ডান দিকে যাই, একবার বাঁ দিকে যাই, একবার ডান দিকে যাই, একবার বাঁ দিকে যাই। বেশ মনে হচ্ছে যেন কোনো গেম খেলছি। যাক, ভালোই লাগলো। ঘুমটাও কেটে গেছে গরম গরম চাটা খেয়ে। ও হ্যাঁ, গাড়ির রান্নাঘরে কিছু করলাম না, ওই এত সকালবেলা এখন কি রান্নাঘরে করবে, ওখান থেকে দোকান থেকে একটা নিলাম কোলাঘাট থেকে।
সকালে উঠে করা যাবে একটা ডিম টোস্ট।
সামনে দেখা যাক আবার এগোই।
ছোটটা এখনো ঘুমাতেই ব্যস্ত। কই রে, তোর মর্নিং হয়নি?
ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে, ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে ঘুমাচ্ছে, মনে হচ্ছে গর্তর মধ্যে ঘুমিয়ে।
ঘুম দিচ্ছে, ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে, আর তোর তো ঘুমিয়ে গেছে।
আমি তো কখন ঘুমিয়ে ঘুমতে উঠতে গেছি।
এখন বাজে সকাল 7:40।
চারিদিকে কুয়াশা।
সূর্যের দেখা এখনো মেলেনি। জাস্ট রামপুরা প্লাজাটা ক্রস করলাম। এইটা আমার এই রোডে 4 নম্বর টোল প্লাজা। এখান থেকে এখনো মোটামুটি 280 কিলোমিটারের মতন হবে Puri. মাঝে ভিডিও করার সুযোগটা হয়নি, কারণ নিজেই ড্রাইভ করছিলাম, ঘুম ঘুম পাচ্ছিল, আর বাদ বাকিরা সবাই তো নাক ডেকে ঘুমোচ্ছিল। এখন আছি আমরা দাঁতনে। এখান থেকে সেকেন্ড টাইম পেট্রোল ভরলাম। পুরো ফাঁকা শুনশান একটা পেট্রোল পাম্প, কনকনে ঠান্ডা হাওয়া হাড় পুরো কাঁপিয়ে দিচ্ছে। আমরা যাব এখন এইদিকে।
এইখানে যাবে গাড়ি?
কি হচ্ছে বুঝতে পারছি না। বেলা 9টা বাজে, এখনো সূর্যের দেখা পাইনি। মানে অবস্থা দেখে মনে হচ্ছে যে এখন ভোর 6টা বাজে।
এই যে ওয়েদার।
মানে চারিদিকে শুধু কুয়াশা। আমরা পার করে গেলাম লক্ষণনাথ প্লাজা।
একজনের গুড মর্নিং হয়েও গেছে, বলে না এখনো ঘুমের রেশ কাটেনি, পারলে আর একটু ঘুমায়।
কিন্তু হ্যাঁ, রাস্তা খুবই সুন্দর, মানে কোথাও কোনো রকম কোনো প্রবলেম এখনো পর্যন্ত হয়নি। রাস্তাও যথেষ্ট যথেষ্ট ভালো। ভুবনেশ্বর আরও এখনো 204 কিলোমিটার।
উরি বাপরে, এখনো 204 কিলোমিটার।
রাস্তা তো শেষই হয় না।
এই শেষ হচ্ছে না, ভুলভাল রাস্তা যাচ্ছে।
না,
হ্যাঁ, ওখান থেকে সেই 300 কিলোমিটার দেখেছি, এখনো সবে 100 কিলোমিটার এলাম। ও 7 ঘন্টার রাস্তা বলেছে তো না।
A few moments later.
জায়গাটার নাম এই মুহূর্তে বলতে পারছি না। একটা হোটেলের পাশে একটা ছোট ভালো জায়গা দেখে হোটেল মালিককে জিজ্ঞেস করলাম যে এখানে গাড়ি থামিয়ে রান্নাবান্না করা যাবে কিনা। তো বললো হ্যাঁ করা যাবে। তো আপাতত সকালের ব্রেকফাস্টটা আমরা করিনি। হে হে, বোকার মতন কথা বললাম, সকালের ব্রেকফাস্টটা করিনি, কারণ প্রায় 10টা বাজে, বাচ্চাদেরও খিদে পেয়েছে। একজন তো এখনও মানে ঘুম থেকে ওঠেনি, আরেকজন তো ওই পিছনে বসে আছে।
মর্নিং এ এই টাটা কর।
গুড মর্নিং বুবুন। ওর এখন গুড মর্নিং বলার মুড আসেনি।
মুড আসেনি, আর তার মধ্যে হচ্ছে কি ঘুমের রেশ এখনো কাটেনি।
ঠিক আছে, তাহলে আমাদের রান্নাঘর ওপেন হোক।
ওমা, রান্নাঘরের উপরে কে শুয়েছে?
তো এনে দাও, এখান থেকে আজকে
আনছি, ওপেন হয়ে গেল।
কিচেন।
রেডি?
হাঁস না, পিঁপড়ে আছে।
ডিম টোস্ট হবে ব্রেকফাস্টে, তো তার জন্য রুটি গরম করা হচ্ছে আগে একটু, আর ডিম ফাটিয়ে এবারে <clears throat> ডিম টোস্ট হবে।
ওটা পিঁপড়ে ছিল। 50।
না খাচ্ছি।
আমরা তো চারজন মেম্বার, আমি, আমার স্ত্রী আর আমার দুই ছেলে। তার সঙ্গে জড়ো হয়েছে আমাদের আরও একজন সদস্য এখানেই এসে। আমাদের রান্নাঘর খোলার পর থেকে উনি এখানেই দুপা ছড়িয়ে বসে পড়েছেন।
হাতি গেলে হাতি গেলে
আমার জন্য
জায়গাটা বেশ সুন্দর, হাইওয়ের পাশেই হোটেলটা। ওই হোটেলের মালিক দুপুরের ভাত রান্না করছে। পিছনে দিগন্ত বিস্তৃত ধান জমি। ব্রেকফাস্ট তৈরি,
খাওয়া ও স্টার্ট করে দিয়ে
খাওয়াও শুরু। আমারটা এখানে রাখা আছে।
ওরকম করে রাখা যাবে না,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ওরকম করে ধরতে হবে এক হাতে। হ্যাঁ ধরো, এক হাতে ধরো,
শরীর ঠিক আছে?
এক হাতে শক্ত করে ধরো। এই বুবু ভালো করে ধর, পড়ে যায় না।
শরীর ঠিক আছে এই কারণে জিজ্ঞেস করলাম, কারণ গতকালকে দুজনেরই সকাল থেকে শুধু বমি।
মুখে আছে।
আপাতত এখন ঠিক আছে। বুবন সব ঠিকঠাক? ব্যাস, তা তোমরা খেয়ে নাও। তাতে
কাল সকালে বলে পরশু দিন
পরশু না, ও সরি, পরশু সকালে। যাক, তোমরা তাদের খেয়ে নাও, তারপরে আবার আমরা বেরোবো।
পড়বে বোন, রুটি পড়বে। এই বাবা এদিকে আয়।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট।
এবার আমরা যাচ্ছি।
জায়গাটার নাম খন্তাপাড়া।
খন্তা পাড়া
এখান থেকে Puri এখনও মনে হয় ঘন্টা 3-3.5 হবে, সেরকমই অনুমান বা হোটেল থেকেই বললো। তো এখন বাজে প্রায় 11:40।
এবার দেখা যাক কতটা তাড়াতাড়ি আমরা পুরীতে ঢুকতে পারি। এর মধ্যে আবার লাঞ্চেরও অবশ্য মানে লাঞ্চেরও ব্যবস্থা করতে হবে। ওকে, তাহলে চলো এগোই, টাটা।